হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তো এই যে মানহা সোনা, তুমি কি খাচ্ছ দেখো তো। তো মানহা খাচ্ছে এই যে লাচ্ছা সিমাই, দেখতে পাচ্ছ। ও খাওয়ার জন্য খুব কান্না করছিল, তাই ওকে আমি ও দিয়েছি। আর বাড়িতে আমি আর মানহা আছি, আর ওর নানি গেছে ঘাস কাটতে, কেবল কেবলই গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, মানে গল্প করি আর কি। এটাই বলছি যে তোমরা আমার লং ভিডিও দেখছো না, প্লিজ ভিডিওগুলো দেখো, স্কিপ করো না, ফুল ওয়াচ করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমার ছোট্ট প্রাণটার জন্যে অনেক কার্যকারী, অনেক দরকার, অনেক প্রয়োজন, যেটা তোমরা আমার সব ভিডিও দেখলেই বুঝতে পারবে। কারণ আমি কোনোটাই লুকাইনি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি এটাই বলবো, আমার ভিডিও লং ভিডিওগুলো তোমরা দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, ব্যাস এটুকুই বলবো। আর আমার সোনা ঘর থেকে বালিশ নিয়ে আসলো, এসে শুয়ে পড়লো, দেখছো। আর আমাদের বাড়িতে এত মাছির মানে অত্যাচার, কি বলবো, ভীষণ মাছি। আর আমাদের সামনেই পোলট্রি ফার্ম, ওখান থেকে এখন ফার্মের মুরগিগুলো সব নিয়ে গেছে, তার জন্য সব মাছি এখন বাড়িতে আসছে। মাথা ব্যথাটা হয়েছে, যার কারণটা আমি ভীষণ কেঁদেছি কাল থেকে, মানে পরশু দিন থেকেই, পরশু দিন না ঈদ থেকেই আমার কান্নাকাটি চলতেই আছে। কারণ লোকজনের কথাবার্তা আজকাল অন্যরকম, আপন মানুষরাও যেন আপন নেই, কোথায় কোথায় আঘাত দেয়। কোথায় আছে না যে মার মারের আঘাতের চেয়ে কথার আঘাতটা অনেক বেশি লাগে, এখানে এসে লাগে। এখানে কি করব বলো, কেঁদে কেঁদে থেকেই যাচ্ছি। কিন্তু আমি জানি যে আমারও এখন না হয় খারাপ সময় যাচ্ছে, খারাপ সময় এসেছে আমার, কিন্তু এই খারাপ সময়টা হয়তো আমার সারা জীবনের জন্য না, এখন যাচ্ছে আমার সময়টা খারাপ, কিন্তু ভবিষ্যতে আমারও সময় ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ভালো হবে। সবটাই না হলে একটু তো ভালো হবে, এই আশাতেই আছি। আর তোমাদের, তোমরা তো আছোই আমার সুখ দুঃখের সাথী, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু আজকাল না মানুষের কথাবার্তা অসহ্যকর, সহ্যই করতে পারছি না, মানে ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু কি করব বলো, এই শোনার জন্য সব মুখ বুজে সহ্য করতে হচ্ছে, কাউকে কিছু জবাব দিচ্ছি না। একটা সময় আসবে আমাকেও জবাব দিতে হবে না, ওরা জবাব এমনিতেই পেয়ে যাবে। শুধু তোমাদের সাপোর্ট চাই।